আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসী সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দেশবাসী, এসএসএ তৈরি স্টিল টেক কোম্পানির মালামাল দিয়ে কাজ করে একটি সিঁড়ি রেলিং কতটা খরচ আসবে। আমরা কিন্তু মেইন পেস্টে ব্যবহার করছি ডিজাইন লুসিয়া 1 মিলি, এবং যেটা আপনারা হাতুড়িতে ব্যবহার করছি 2 ইঞ্চি পাইপ স্টিল টেক 1 মিলি, যা পাইপের থিকনেস 1.0 mm। আর খুঁটিতে ব্যবহার করছি 1.25 ইঞ্চি পাইপ, যার থিকনেস 0.1 mm। আর আমরা কিন্তু টানায় ব্যবহার করছি 3-4 পাইপ, তার থিকনেস 0.1 mm, চারটে টানা ব্যবহার করছি। আর আমরা দুই ধাপ পরপর খুঁটিটা ব্যবহার করছি। হয়তো কোনো ভাই যদি চাই যে আমরা এক ধাপ পরপর নেবো, তাহলে কিন্তু হয়তো স্কোয়ার ফিট বেড়ে যাবে। আর আপনার দুই ধাপ পরপর নিলে কিন্তু আপনার রেট একটু কম আসবে, কারণ মালটা একটু বেশি লাগলে অবশ্যই কিন্তু তার আপনার রেটটা বেশি আসবে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমরা সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি, কাজের অ্যাকুরেট ফিনিশিং এবং খুবই সুন্দরভাবে কাজ করে জয়েন্টগুলো তারা বিষয়টা আপনারা দেখেন, আমাদের এলবো জয়েন্টগুলো কিন্তু খুবই সুন্দরভাবে জয়েন্ট করা হয়েছে। জয়েন্টটা আমরা কিন্তু ব্যবহার করছি আর্গন গ্যাসের মাধ্যমে। আর আমরা যে তারটা ব্যবহার করছি খুবই ভালো মানের তারটা ব্যবহার করছি, 304 গ্রেডের তার ব্যবহার করছি, কারণ 304 গ্রেডটা ব্যবহার করলে ঝালাই কোনো সমস্যা আসবে না। আর অবশ্যই কিন্তু স্টিল টেক কোম্পানির মালে কিন্তু খোদাই করে করে দেখে নেবেন, যা ভিডিওর মাধ্যমে আপনারা অনেক জায়গায় দেখতে পারবেন। যা আর বিষয় অনেক বিষয় সিঁড়ির বিষয়টা হলো যে আপনার যত সুদক্ষ কারিগরদের কাজ করলে হবে কি আপনার কাজের ফিনিশিং এবং জয়েন্টগুলো অ্যাকুরেটভাবে সুন্দরভাবে দেয়। কারণ কাজ বিশেষ কাজ সুন্দর হলো ফিনিশিং, যত ফিনিশিং যে ভালো দিতে পারবে তার কাজ সুন্দর দেখা যাবে। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। হয়তো আমাদের ভিডিও দেখে আপনাদের কারো পছন্দ হলে অবশ্যই আমাদের কাজ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আর আমরা এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি 320 টাকা পার স্কোয়ার ফিট। হয়তো আপনারা দুই ধাপ পর পর ব্যবহার করলে আপনারা কিন্তু অবশ্যই 300 টাকা স্কোয়ার ফিট দিতে হবে, কারণ এখানে আমরা একটু খুঁটি ব্যবহারও বেশি করছি, এই জন্য আমরা একটু কিন্তু রেটটা একটু বেশি নিয়েছি। আর অবশ্যই আপনারা কিন্তু সিঁড়ির ডিজাইন লোকআপটা ব্যবহার করুন, কারণ ডিজাইন লোকআপটা ব্যবহার করলে আপনি সিঁড়িটা দেখতে আরও সুন্দর হবে এবং ভালো দেখা যাবে। এবং আমাদের কাজটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক করুন। সবাই ভালো থাকবেন।